আজকে আমাদের গন্তব্য ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের পাশে হারপিতে।
পিলখানা, এই পিল কিন্তু ফিল থেকে আসছে। আরবিতে হাতিরে ফিল বলে না, ফিল খানা থেকে পিলখানা হয়ে গেছে।
জি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য ধানমন্ডি হারপিতে। শুনেছিলাম হারপি এখানে নতুন একটি রেস্টুরেন্ট লঞ্চ করেছে। হুটহাট প্ল্যান করে আমরা চলে আসছি। আমাদের প্ল্যানটা যখন হয়েছিল তখন অলরেডি রাত্রে সাড়ে এগারোটা বাজে। তো ভাবলাম যে ওদের এটা খোলা পাবো কিনা, তো আসার আগে তাদেরকে ফোন দিয়ে আসছি গুগলে আমরা সার্চ দিয়ে।
তাহলে হচ্ছে আপনার ten piece fried chicken no breast, দুইটা কলসলো সালাদ, কোনো ড্রিঙ্কস লাগবে?
তাদের এখানে অলরেডি খাবার অর্ডার করে দিলাম, দুইটা কসকো সালাদ, এমন হচ্ছে বা আপনার হাই চিকেন উইনগেস্ট, যেটা আপনার আট পিসের নয়শো উনপঞ্চাশ টাকার প্রাইসে যেটা, আর সাথে ছিল আমাদের সাথে ছিল কোক, অর্ডার করলাম। তো হারপির কিছু আকর্ষণীয় দিক রয়েছে যেগুলো আসলে আপনার ভালো লাগবে। বিশেষ করে তাদের যে ইন্টেরিয়র ডিজাইনটা রেস্টুরেন্টের আসলেই মনোরম এবং সুন্দর পরিবেশ। তো এখানে আপনার আমরা যে খাবারগুলো অর্ডার করেছি, আমি আবার প্রাইস লিস্টটা দেখছি যে আসলে তারা কি প্রাইসটা বেশি রেখেছে কিনা, অথবা আমাদের যে খাবারটা অর্ডার দিয়েছি তা কোনো মিস্টেক করেছে কিনা। তো অলরেডি তাই করেছে তারা হুবহু। তাদের আমরা খাবার অর্ডার করেছিলাম তাদের চিকেন লেগ পিসগুলো, কিন্তু তারা আমাদেরকে দিয়েছে বেস্টের সাইজগুলো। তো এটা নিয়েও তাদের সাথে একটা মিসগাইড হয়েছে। ইভেন তাদের কাছে যে পানি বা বিভিন্ন সার্ভিসের যে বিষয়টা, তাদের সার্ভিসিংটা ভালো ছিল না। এত নামি দামি একটা রেস্টুরেন্ট, অথচ তাদের সার্ভিসিংটা একদমই বাজে লেগেছিল আমার কাছে ওই দিন। তো এটা বিশেষ করে সীমান্ত স্কোয়ারের বাকি, তবে তাদের খাবারটা ছিল ফ্রেশ এবং বেস্ট। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।